হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশের ভিসা, ব্যবসা, জব নিয়ে কথাবার্তা বলবো সেটি হলো ভানুয়াতু। তো ভানুয়াতু কিন্তু আপনি বাংলাদেশ থেকে এই মানে কোনো ভিসা ছাড়াই যেতে পারেন, ভিসা লাগে না। তো এখানে আপনার চমৎকার সুযোগ রয়েছে, যারা জব করতে চান জব করতে পারবেন, ব্যবসা করার দারুণ সুযোগ রয়েছে, বিশেষ করে গার্মেন্টস ব্যবসা। আর বাংলাদেশে কিন্তু আপনার যে পোশাক সবথেকে কম দামে পাওয়া যায়, তো এই পোশাকগুলো কিন্তু আপনি ওখানে গিয়ে দারুণ দামে বিক্রি করতে পারবেন, মানে আপনার প্রায় সিক্সটি পার্সেন্ট লাভ হবে। তো একটা হিউজ প্রফিট। আপনি যদি মানে ভালো যদি আপনি মিনিমাম বিশ লাখ টাকা ইনভেস্ট করতে পারেন, আপনি মাসে তিন লাখ টাকা আয় করতে পারবেন। যারা মানে এই ধরনের চিন্তা ভাবনা করবেন তাহলে তারা ভিডিওটি দেখবেন। তো আমি এই ভিডিওতে আলোচনা করব যে ভানুয়াতু কীভাবে গার্মেন্টস ব্যবসা শুরু করবেন, আপনার কত টাকা লাগবে, লাইসেন্স কিভাবে পাবেন, বাংলাদেশ থেকে কাপড় কিভাবে পাঠানো যায় কিনা, এই ব্যবসা কতটুকু লাভজনক হবে। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখেন, সম্পূর্ণ একটা রোড ম্যাপ পেয়ে যাবেন। তো আশা করি আপনি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, তাহলে নিজে নিজে সব কাজ করতে পারবেন। তো ভানুয়াতু গার্মেন্টস ব্যবসার জন্য কেন ভালো? তো ভানুয়াতু আপনার ছোট কিন্তু উন্নয়নশীল দ্বীপরাষ্ট্র, জনসংখ্যা কম, তাদের প্রায় সব পোশাকই আপনার আমদানি করতে বাইরে থেকে, মানে লোকাল কোনো গার্মেন্টস ফ্যাক্টরি নেই। তো এখানে প্রচুর টুরিস্ট ঘুরতে আসে, এক্সপোর্ট, তারপর লোকাল মার্কেট আছে, তারপর আপনার চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড কাপড় অনেক দামি। এখানে কিন্তু আপনার বাংলাদেশের গার্মেন্টসের দারুণ সুযোগ। তো আপনি এই গার্মেন্টস ব্যবসাটা কীভাবে শুরু করবেন? তো আপনি তিনভাবে করতে পারেন। রিটেল গার্মেন্টস সব T shirt, jeans, readymade shirt, school uniform এগুলো বিক্রি করতে পারেন। হোলসেল সাপ্লাই, লোকাল দোকান, স্কুল, হোটেল, রিসোর্ট, অর্ডার ভিত্তিক uniform, hotel uniform, security garment, wear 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 work wear. তো আপনি এগুলো করতে পারেন। তো আপনি এখানে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে ভিসা এবং কোম্পানি রেজিস্ট্রেশন করতে হবে। ভিসা তো লাগেই না, তো আপনাকে যেটা করতে হবে বিজনেস ইনভেস্টর ভিসা অথবা বিজনেস ওনার স্পন্সর ভিসা, এই দুটা আপনাকে করতে হবে। এটা আপনি অনলাইনে করতে পারেন। তো আপনার একটা কোম্পানি খুলতে হবে, ট্রেড লাইসেন্স নিতে হবে ওই দেশে, ফরেন ইনভেস্টমেন্ট আপনি মানে ওই দেশের একটা ইয়ে রয়েছে মন্ত্রণালয়, তাদের থেকে অ্যাপ্রুভাল নিতে হবে। আর ট্যাক্স রেজিস্ট্রেশন, এটা আপনার সর্বোচ্চ চার সপ্তাহ সময় লাগে, দুই থেকে দুই নর্মালি পনেরো দিনই হয়ে যায়। আপনার খরচ ধরেন তিন হাজার ইয়ে আমেরিকান ডলার খরচ হবে। তো তিন হাজার ডলার বাংলাদেশের টাকা প্রায় তিন লাখ টাকার উপরে খরচ হবে, এরকম একটা খরচ হবে আপনার। তো আপনি বাংলাদেশের কাপড় কিভাবে পাঠাবেন? তো এখানে আপনার বাংলাদেশ থেকে যেটি করতে পারেন, বাংলাদেশ হলো বিশ্বের সবচেয়ে বড় গার্মেন্টস হাব। চট্টগ্রাম বন্দর থেকে আপনি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে ভানুয়াতু অথবা ফ্রেট ফরওয়ার্ডার ব্যবহার করতে পারেন। তো আপনি এই প্রোডাক্টগুলো বললাম, রেডিমেড গার্মেন্টস, তারপর private bulk order, shipping time আপনার পঁচিশ থেকে চল্লিশ দিন লাগে। তো এরকম আপনার লাগবে। তো আপনি যেটি করতে পারেন, ভানুয়াতুতে ট্রেড লাইসেন্স পেয়ে আপনি দোকান বা ভাড়া নিতে পারেন, আপনাদের ইয়ে মানে নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বিয়ে শাদী করলে আপনি ছয় মাসের পাসপোর্ট পেয়ে যাবেন। আর যদি আপনি এই পাসপোর্ট পেয়ে যান, আপনি কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে গিয়ে জব করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
তো আপনার একটা হিউজ প্রফিট। তো এখানে ধরেন আপনার আপনি যদি আঠারো লাখ টাকা টোটাল খরচ করেন, মানে টোটাল যদি আপনি সব সব কিছু করেন, লাইসেন্স তিন হাজার, পণ্য, শিপিং, দোকান সেট আপ, টোটাল মানে এরকম একটা খরচ আঠারো লাখ বিশ লাখ। আপনার লাভ মিনিমাম আপনি সিক্সটি পার্সেন্ট করতে পারবেন, নর্মালি ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট। তো আপনার লোকাল মার্কেটে অনেক দাম বেশি, আপনার প্রতি মাসে মিনিমাম আপনার দুই থেকে তিন লাখ টাকা আপনি আয় করতে পারবেন, দুই থেকে তিন হাজার ইউএসডি। তো হিউজ একটা বিষয়। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যদি মানে টিপস নিতে চান তাহলে আগে ছোট করে শুরু করুন, লোকাল যদি কোনো পার্টনার নিতে পারেন তাহলে আপনার ব্যবসা ভালো হবে। আর আগে মার্কেট সার্ভ করুন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমি এই যে লিঙ্কগুলো রয়েছে, মানে এই যে ভানুয়াতুতে মানে আপনার যেতে কি কি ডকুমেন্ট লাইসেন্স রেডি করতে হয়, তো সেই লিঙ্কগুলো আপনি কোথা থেকে বানিয়ে রেজিস্ট্রেশন করবেন ব্যবসার জন্য, সেই আমি লিঙ্কটা আপনার দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনি ওখানে কি ব্যবসা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর আপনি ওখানে যদি ভ্রমণ বিষয় যেতে চান আগে, যে আপনি ওখানে ঘুরে দেখবেন তারপর ব্যবসা শুরু করবেন, আমার মতে এটাই ভালো হবে। যে আপনি শুরু করতে চান আপনাকে আগে ভ্রমণে যাওয়া উচিত, তারপর আপনি দেখে মানে ঘুরে এসে মানে ব্যবসার মানে ইয়ে করলো করলেন, মানে ব্যবসার জন্য কোম্পানি রেজিস্ট্রেশন করলেন। তো আপনার যদি আপনি ঘুরে যেতে চান তো আপনাকে অবশ্যই ভিজিট ভিসা করতে হবে আগে। তো ভিজিট ভিসা করতে হলে আপনাকে অবশ্যই আপনার বিভিন্ন ডকুমেন্ট রেডি করতে হবে। আপনার একটা মানে hotel booking, flight booking, cover letter, professional মানের CV, তারপর আপনার রেডি করতে হবে যে বিষয়টি, সেটি হলো এই আপনার এই মানে এটা গিয়ে বলে আপনার এই কাভার লেটার, তারপর মানে আপনার ইয়ে ট্রাভেল আইটিনারি আপনার লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনি যদি জব করে থাকেন তা আপনার কোম্পানি থেকে বিভিন্ন ডকুমেন্ট ফাইল, তারপর আপনার এই আপনার যে ইয়ে রয়েছে মানে স্যালারি সার্টিফিকেট, তিন থেকে ছয় মাসের স্যালারি সার্টিফিকেট, এগুলো লাগবে আপনার। আর আরেকটা বিষয় লাগবে, আপনি ব্যবসা করে থাকেন ট্রেড লাইসেন্স লাগবে আপনার, আর আপনার কোম্পানির আপনার ট্রেড লাইসেন্স, তারপর আপনার এই এনআইডি, এগুলো তো লাগবেই, এনআইডি, পাসপোর্ট, অবশ্যই মেয়াদ থাকতে হবে আপনার মিনিমাম ছয় মাসের আপনার এনআইডি কার্ডের এই পাসপোর্টের। তারপর একটা বিষয় লাগবে আপনার টিন সার্টিফিকেট। এগুলো থাকলে আপনি একটা অটোমেটিক কিন্তু আপনি ভানুয়াতুর জন্য এই মানে ভ্রমণ বিষয়ে যেতে পারবেন। এগুলো আপনি বিভিন্ন এজেন্সির মাধ্যমে করতে পারেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু রেডি করে দিয়ে থাকি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে, আপনার তথ্যপূর্ণ মনে হয়, তো অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে রাখবেন। ভালো থাকবেন, take care, good bye, tata.
আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট প্যান ও কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল, যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন।
যে চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড CV বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে এই যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন। এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন, হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন। তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ইয়ে ওপেন করে নেবেন, মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর এই আপনার যে জবের জন্য হয়, আপনি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার। তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন, অথবা কপি করে এখানে ইমেলে বসিতে বসায় দিবেন, দুইভাবে আপনি দিতে পারেন। তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না, তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো, তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেভ ভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সাইন করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।